আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। 19 ও 20 অক্টোবর রোজ রবিবার এবং সোমবার এই দুই দিনে কেমন থাকবে আবহাওয়া, কোন কোন জেলায় থাকবে বৃষ্টি, সকালে কোন কোন জেলায় দেখা যাবে কুয়াশা, রাত দুপুরে কী পরিমাণে থাকবে তাপমাত্রা, তো এই দুই দিনে কেমন থাকবে আবহাওয়া তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো মূলত দিকে যদি রবিবার সকাল বা ভোর 6টার সময় লক্ষ্য করি তাহলে দেখব বান্দরবন, চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, ভোলা, পটুয়াখালী, বরগুনার কিছু কিছু অংশে কিন্তু সকাল সকাল কুয়াশার দেখা মিলতে পারে। আবার এদিকে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া ও হবিগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু রবিবার সকাল 6টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কুয়াশা কিন্তু দেখা যেতে পারে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে রবিবার দুপুর 2টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু বৃষ্টি প্রবেশ করতে চলেছে চট্টগ্রামের দিকে। এদিকে কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনীর কিছু কিছু অংশে কিন্তু রবিবার দুপুর 2টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে আবার রবিবার দুপুর 2টার সময় কিন্তু বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে এদিকে বরগুনা, পটুয়াখালী, ঝালকাঠিরও কিছু কিছু অংশে কিন্তু অতি সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। আবার এদিকে দুপুর 2টার সময় যদি তাপমাত্রার দিকে লক্ষ্য করি তাহলে দেখবো সর্বোচ্চ তাপমাত্রা থাকতেছে রাজশাহী, ঢাকা, এদিকে দেখতেছেন তাপমাত্রা থাকতেছে 34 ডিগ্রি সেলসিয়াস বা এর উপরে কিন্তু উঠে যাচ্ছে তাপমাত্রা। তো আমরা যদি সরাসরি এদিকে যদি টেম্পারেচারে লক্ষ্য করি তাহলে দেখবো কোন জেলায় থাকবে বেশি গরম বা তাপমাত্রা। এদিকে দেখা যাচ্ছে এদিকে কিশোরগঞ্জ ও নেত্রকোনার নরসিংদীর কিছু কিছু অংশে কিন্তু তাপমাত্রা 35 ডিগ্রির উপরে কিন্তু উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে রবিবার দুপুর 2টার সময়। এছাড়া আবার উত্তর অঞ্চলের দিকে রাজশাহী এবং কি রংপুরের ভিতর যেসব জেলাগুলো, এছাড়া সিলেটের ভিতর যেসব জেলাগুলো আছে এদিকে কিন্তু তাপমাত্রা তুলনামূলক কিছুটা হলেও বৃদ্ধি থাকতে পারে রবিবার দুপুর 2টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে, অথবা পরবর্তী বৃষ্টি মোড়ে যদি আবার ঘুরে আসি তাহলে দেখবো রবিবার সন্ধ্যা 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবন ও কক্সবাজারের কিছু কিছু অংশে কিন্তু বৃষ্টি থাকতেছে। এছাড়া আর দেশের কোথাও তেমন একটা ভারী লেভেলে মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো রবিবার শেষে সোমবার ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সকাল সকাল কুয়াশা দেখা মিলতেছে এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম এদিকে কিন্তু সকাল সকাল কুয়াশা দেখা মিলতে পারে। আবার হবিগঞ্জ, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়ারও কিছু কিছু অংশ কিন্তু সকাল সকাল কুয়াশা দেখা মিলতে পারে। এদিকে পিরোজপুর, বরিশাল, বাগেরহাট, খুলনা ও সাতক্ষীরারও কিছু কিছু অংশে কিন্তু সকাল 6টার সময় হালকা পরিমাণে বিশেষ কুয়াশা দেখা কিন্তু মিলতে পারে। এছাড়া উত্তর অঞ্চলে কোথাও একটা ভারী লেভেলে মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না।
যেহেতু সামনে বৃষ্টি শীতের মৌসুম আসতে চলেছে, ইতিমধ্যে কিন্তু দেশ থেকে বৃষ্টি অনেকটাই সরে গেছে। শুধুমাত্র এদিকে চট্টগ্রামের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টি রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো সোমবার দুপুরের দিকে যদি লক্ষ্য করি, দুপুর একটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো তাপমাত্রা আবারও বৃদ্ধি থাকতেছে। রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ এদিকে কিন্তু তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াস বা এর আশপাশে কিন্তু উঠে যাচ্ছে। অর্থাৎ এদিকে কিন্তু অতি গরমের সম্মুখীন হতে হবে সাধারণ মানুষদের। আবার সোমবার দুপুর একটার সময় যদি এদিকে চট্টগ্রামের ভিতরে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে কক্সবাজার এবং কি বান্দরবনের কিছু কিছু অংশে কিন্তু দুপুর একটার সময় অতি সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। এছাড়া দেশের আর কোথাও তেমন একটা মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো এদিকে সোমবার রাতের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো রাত বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আবারও তাপমাত্রা কিছুটা নিম্নমুখী হচ্ছে। এদিকে তাপমাত্রা কিন্তু 23 ডিগ্রি সেলসিয়াস বা 22 ডিগ্রি সেলসিয়াসের কিন্তু নিচে নেমে আসতেছে এদিকে দেখা যাচ্ছে। এদিকে বিশেষ করে মৌলভীবাজার ও সিলেটের কিছু কিছু অংশে কিন্তু মঙ্গলবার ভোরের দিকে কিন্তু তাপমাত্রা এদিকে 22 ডিগ্রি সেলসিয়াসের কিন্তু নিচে নেমে আসতেছে। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, ঝালকাঠি, বরগুনা ও পটুয়াখালী, ভোলারও কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে বুধবার ভোর 5টার সময়। তো আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তবে ইতিমধ্যেই বাংলাদেশ থেকে কিন্তু ইতিমধ্যেই বৃষ্টি অনেকটাই সরে গেছে, যা কিছু কিছু অংশে রয়েছে, বিশেষ করে চট্টগ্রামের কিছু কিছু অংশে কিন্তু চলমান বৃষ্টি দুপুরের দিকে অব্যাহত থাকতে পারে। এছাড়া কিন্তু ভারী বৃষ্টি বাংলাদেশের উত্তর অঞ্চল এবং কি মধ্য বাংলাদেশে কিন্তু তেমন একটা কোথাও দেখা যাচ্ছে না। এবং কি কুয়াশার দেখা কিন্তু মিলবে বাংলাদেশের উপকূলীয় অঞ্চল, বিশেষ করে বঙ্গোপসাগরের আশপাশ দিয়ে যেসব জেলাগুলো রয়েছে এইসব জেলায় কিন্তু কুয়াশার দেখা কিছুটা হলেও মিলতে পারে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।